শুভেন্দুর জেলায় গিয়ে নাম না করে গদ্দার আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, আমি কারো চাকরি যেতে দেব না। আজকে টাচ করছি না বলে মাথাকে কোনোদিন টাচ করব না, এটা ভাববেন না। চাকরি খেয়েছে আর দিল্লির জোরে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। ভোট আসবে ভোট যাবে, তারপর কিন্তু আমরাই থাকবো, মনে রাখবেন। গাদ্দাররা দল থেকে সব থেকে বেশি পেয়েছে, ধরা পড়ার ভয় লঙ্কা কাণ্ডের মতো আগুন লাগিয়ে চলে গেছে। কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়েছে, এই সাধুগিরি আমরা বের করবই। নিমতৌড়ি সভা থেকে হুঙ্কার তৃণমূল নেত্রীর।
সবচেয়ে বড় পকেট মারি স্কুল এডুকেশনে কে করেছে? ভুলে গেছেন মেদিনীপুর পূর্বের লোক। কার বিনিময়ে চাকরিটা আপনার হয়েছিল? কিসের বিনিময়ে? খবর আমি রাখি, কিন্তু চাকরি আমি কারো যেতে দেবো না। ওরা চাকরি খায়, আমি চাকরি দিই, তাই আমি কাউকে টাচ করছি না। কিন্তু আজকে টাচ করছি না বলে মাথাকে আমি কোনোদিন টাচ করব না, এটা আমাকে অতটা বিশ্বাস করবেন না। আমি তাদের বিশ্বাসে বিশ্বাসী যারা আমাকে বিশ্বাস করেন। মানুষকে আমি বিশ্বাস করি। কোনো ছেলে মেয়ের চাকরি যাক আমি চাই না। যারা চাকরি খেয়েছে আর দিল্লির জোরে ক্ষমতা দেখিয়ে এজেন্সি দিয়ে তৃণমূলকে বদনাম করেছে। কালকেও আমি একটা ভিডিও দেখেছি, ইডির অফিসার সিবিআই অফিসার বলছে যে हम लोगों को कहता है खाली तृणमूल को पकड़ाओ, आओ तृणमूल को पकड़ाओ, आओ तৃণমূল को पकड़ाओ। আমি পরিষ্কার বলছি, ইলেকশন আসবে, ইলেকশন চলে যাবে, তারপরে কিন্তু আমরাই এখানে থাকবো। সুতরাং মনে রাখবেন, গদ্দারদের কমরেডরা, গদ্দার বাবুরা, আমি নাম বলি না, বলতে আমার লজ্জা লাগে। জীবনে সব থেকে বেশি পেয়েছে পার্টির থেকে, যখন পার্টিতে ছিল সব থেকে বেশি খেয়েছে, যা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আর লঙ্কা কাণ্ডের মতো যখন নিজে পাছে ধরা পড়ে, আগুন লাগিয়ে দিয়ে সারা লঙ্কা কাণ্ড, হনুমানের পেছনে যেমন আগুন লাগিয়ে দিয়ে লঙ্কা কাণ্ড ঘটনা হয়েছিল, সেইভাবে কোর্টে গিয়ে গরিব ছেলে মেয়েদের চাকরি খেয়ে সাধু সেজে বসে আছেন। এই সাধুগিরি আমরা বের করবই। যারা সত্যিকারের সাধু তাদের আমি সম্মান জানাই, আর সাধু ড্রেস পরে যারা অসাধু কাজ করেন তাদের আমি কখনো সম্মান জানাই না।
ক্ষমতা থাকলে নাম ধরে বলুন, বাড়ির সামনে মঞ্চ বেঁধে জবাব দেব, পাল্টা হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর।
গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছেন।
উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম suvendu adhikari. আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন। আপনার আজকের সভার দৃশ্যটা আপনি দেখে এসেছেন, আজকে সভায় কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন।